আসসালামু আলাইকুম। আজকে মহান স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। বাংলাদেশকে নিয়ে যে নানান ধরনের ষড়যন্ত্র, পরিকল্পনা, তারপর হচ্ছে ধরেন বাংলাদেশকে বিশ্বের কাছে ছোট করা, দেশ হিসেবে বাংলাদেশের মধ্যে আভ্যন্তরীণ একটা বিশৃঙ্খলা তৈরি করা, আমাদের যে আস্থা এবং শক্তির একটা প্রধান জায়গা বাংলাদেশ সেনাবাহিনী, সেনাবাহিনীকে নিয়েও গেল কয়েক মাস যাবৎ নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। এর মাঝখানে আমরা শুনলাম যে আমাদের সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি একটা জরুরি বৈঠক করবেন। আপনাদেরকে গতকালকে নিউজের একাংশ দিয়েছিলাম। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সেনাপ্রধান কর্তৃক একটা অভ্যুত্থান বা কুয়ের শঙ্কা রয়েছে বা এমনই পরিকল্পনা চলছে, এরকম তথ্য আপনার এবং শিরোনামে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে তারা একটা প্রতিবেদন করেছে যে আমাদের সেনাবাহিনী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা অভ্যুত্থানের চেষ্টা করছে এবং কি জরুরি অবস্থা জারি করা হবে। এরপরে বিষয়টা নিয়ে সারা দেশে আলোচনা সমালোচনা, বিষয়টা নিয়ে অনেকের মধ্যে টেনশন, কিন্তু আসলে ঘটনার প্রেক্ষাপটটা কি, কেন ভারতীয় গণমাধ্যম এই ধরনের মন্তব্য অথবা ধরেন নিউজ প্রচার করছে? আমরা দেখছি পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু, বাংলাদেশ নিয়ে নানান মিথ্যা তথ্য, প্রোপাগান্ডা, প্রচার, গুজব, মানে বিশ্ব দরবারে বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবেই মোটামুটি বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে ভারত। আর এবার ভারতের এই গণমাধ্যমটি ইন্ডিয়া টুডে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে মন গড়া মিথ্যাচারের একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর এটা প্রকাশের পর আমাদের সেনাবাহিনী কর্তৃক এটাকে কাউন্টার করা হয়েছে। প্রতিবাদ বার্তায় বাংলাদেশ সেনাবাহিনী তারা লিখেছে, এই প্রতিবেদনটা অবিশ্বাস্য, তথ্যগুলো বিকৃত, গুজব রটানো, পুরোপুরি মিথ্যা এবং বিভ্রান্তিকর বলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী থেকে এটা বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আইএসপিআর এর যে প্রতিবেদন সেখান থেকে যে নির্ভরযোগ্য সূত্র বা যাচাইযোগ্য প্রমাণ নেই এবং এটি সম্পূর্ণভাবে ভিত্তিহীন গুজব ছড়ানোর আরেকটি প্রয়াস। আসন্ন অভ্যুত্থান সংক্রান্ত তথ্য পুরোপুরি মিথ্যা এবং বিভ্রান্তিকর। আর ভারতের গণমাধ্যম এটি প্রথমবার নয়, ইন্ডিয়া টুডে ইতিপূর্বেও বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে ভ্রান্ত তথ্য এবং মন গড়া প্রতিবেদন প্রকাশ করছে। এর আগেও এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সেনাবাহিনীকে নিয়ে এই গণমাধ্যমটা আরও একটা মিথ্যা প্রতিবেদন প্রকাশ করেছিল। তখনও সেনাবাহিনী বিষয়টাকে নিয়ে কাউন্টার করেছিল, কিন্তু দুঃখজনকভাবে তারা তাদের এই প্রয়াস আপনার কন্টিনিউ করছে।
আর আমরা যদি এখানে মানে ফাট মানে আমার মনে হয় আর কি যে জিনিসটা থেকে এখানে এই ঝামেলাটা পাকাচ্ছে যে হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য, তারপর হচ্ছে আমাদের সরকারের উপদেষ্টা আসিফের যে বক্তব্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর চাপা দিয়া সেনাপ্রধান মেনে নিয়েছিলেন, যখন আমাদের উপদেষ্টারা এই ধরনের কথা বলে, তো এগুলাকে পুঁজি কইরা স্বাভাবিকভাবে ভারতের গণমাধ্যম তারা তাদের যেই খেলা সেটা কিন্তু খেলছে। রিসেন্টলি যে ঘটনাটা হয়েছে এটার মূল কারণ হচ্ছে হাসনাত আবদুল্লাহর দেওয়া বক্তব্য এবং উপদেষ্টা আসিফের দেওয়া বক্তব্য। দুইজনের বক্তব্যে সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস একটা ক্ল্যাশ ক্রিয়েট করার চেষ্টা করছে দুইজনই। এখন তাদের এই বিষয়গুলোকে স্বাভাবিকভাবে ভারত তো শুকনার মধ্যে রিপোর্ট করে দেয়। যখন এই বক্তব্যগুলো সামনে আসছে তখন তারা তাদের মতন একটা সিস্টেম দিয়ে দিছে। এরপরে আমাদের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন লাইক ডক্টর কনক সারোয়ার, তিনিও মাঝরাতে এসে নিউজ করলেন আগামীকালকে সেনাবাহিনীর মিটিং হয়ে যাচ্ছে, একটা বড় মিটিং হবে, দেশে জরুরি অবস্থা জারি হবে। সো মানুষের মধ্যে এই কনসেপ্টটা তৈরি হয়ে যাচ্ছে। আর যখন আমাদের দেশের মানুষরা এই ধরনের কনসেপ্ট তৈরি করে, তো পাশের দেশের গণমাধ্যম কেন নিউজ করবে না? আমরা ভারতের এই ধরনের নগ্ন হস্তক্ষেপ সেনাবাহিনী নিয়ে, বাংলাদেশ নিয়ে যে কোনো ধরনের প্রতিবেদন যেগুলো অসত্য করা হয়, সরকারের পক্ষ থেকে কঠোর ভাষায় এটার কাউন্টার করা উচিত। আর আমরা ব্যক্তিগতভাবে এগুলোর তীব্র নিন্দা জানাচ্ছি। ভালো থাকুক প্রিয় বাংলাদেশ, প্রিয় সেনাবাহিনী, প্রিয় মানুষগুলো। আসসালামু আলাইকুম।